আগামী পর্বে দেখেছেন ইউসুফকে তার হিংসাত্মক ভাইয়েরা কূপে ফেলে দেয়। ইউসুফ জুলেখা সম্পূর্ণ পর্ব পেতে ইসলাম পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ইউসুফকে কূপে ফেলে তারা কি জবাব দিবে ইয়াকুব নবীকে, তারা খুবই চিহ্নিত। তারা বুদ্ধি বার করতে থাকে। তারা ইউসুফের পোশাকে রক্ত মাখায় এবং ইয়াকুব নবীকে বলবে, এক দল নেকড়ে ইউসুফকে আক্রমণ করে এবং তাকে তারা ছিন্ন ভিন্ন করে ফেলে। ইউসুফকে আমরা রক্ষা করতে পারিনি, ইউসুফকে নেকড়েরা নিয়ে যায়। এদিকে আল্লাহ পাক তার নবী ইউসুফকে হেফাজত করেন কূপের মধ্যে। সন্ধ্যা নামতেই তারা বাড়িতে যায় এবং রক্তমাখা পোশাক ইউসুফ নবীকে দেখায় এবং তারা সবাই মায়া কান্না করতে করতে বলে, ইউসুফকে নেকড়েরা নিয়ে গেছে, আমরা রক্ষা করতে পারিনি। ইয়াকুব নবী এ খবর শুনে সাথে সাথে মাটিতে লুটে পড়েন। ইয়াকুব নবী খুবই ভেঙে পড়েন এবং সবাইকে নিয়ে ইউসুফকে খুঁজতে যান। তারা সবাই ইউসুফকে খুঁজতে থাকে, কিন্তু তারা ইউসুফকে পায়নি। রাত গভীর হতেই আল্লাহ পাক তার একজন প্রতিনিধি পাঠান ইউসুফকে দেখে রাখার জন্য এবং প্রতিনিধি হলেন জিব্রাইল আলাইহিসসালাম। তিনি ইউসুফকে বলেন, তুমি আগামীতে নবী হবে, কূপে ফেলা সবই আল্লাহর ইচ্ছাতে, তুমি ধৈর্য ধরো, ভয় পেও না, আমি তোমার দেখাশোনার দায়িত্বে আছি। পরের দিন ইয়াকুব নবী সবাইকে নিয়ে ইউসুফকে আবারও খুঁজতে আসেন মরুভূমিতে। তখনই তারা কূপের মধ্যে আসে এবং ইউসুফকে তারা ডাকতে থাকে। তখনই আল্লাহর ফেরেশতা ছোট্ট ইউসুফ নবীকে ঘুম পাড়িয়ে দেন আল্লাহর আদেশে। ইউসুফ নবী তাদের ডাক শুনতে পাননি। তারা সবাই চলে যায়। একটু পরে ভাইয়েরা আসে এবং ইউসুফ নবীকে ডাকতে থাকে। তখনই ইউসুফ নবী তাদের ডাকে সাড়া দেন। তারা সবাই ইউসুফ নবীকে জিজ্ঞাসা করে, তুমি তাদের ডাকে সাড়া দাওনি কেন? ইউসুফ নবী বলেন, আমি ঘুমিয়েছিলাম। এবং ইউসুফের ভাই লাবি তাকে খাবার দেয়। লাবি ইউসুফ নবীকে কূপ থেকে তুলতে চায়। তারা সবাই লাবিকে মেরে ফেলার হুমকি দেয়। ইউসুফ নবীকে কূপে রেখে তারা সবাই আবার চলে যায়। এদিকে ইয়াকুব নবী বুঝতে পারেন ইউসুফকে মানুষরূপী নেকড়েরা খারাপ কিছু করেছে। বারবার তাদেরকে ইউসুফের কথা জিজ্ঞাসা করতে থাকেন এবং তারা একই কথা বলতে থাকেন, নেকড়ে নিয়ে গেছে ইউসুফকে। তখনই ইয়াকুব নবী রক্তমাখা পোশাক দেখান এবং বলেন, নেকড়েরা আক্রমণ করলে পোশাক অক্ষত থাকে কিভাবে? সবাই বুঝে যায় তার ভাইয়েরাই কিছু একটা করেছে ইউসুফের সাথে। কিন্তু ইয়াকুব নবীর হাতে কোনো প্রমাণ নেই এবং স্বপ্ন দেখাটা সত্যি হয়ে গেল। একটি কাফেলা এক দেশ থেকে অন্য দেশে মালামাল কিনে নিয়ে যাচ্ছিল। তখনই বিশাল একটি বালুঝড় আসে এবং তারা পথ হারিয়ে ওই লবণাক্ত কূপের পাশে এসে পড়ে। কিন্তু তারা জানত কূপের পানি লবণাক্ত। তারা কূপের পাশ দিয়ে চলে যেতে থাকে। তখনই তাদের ঘোড়া উট দাঁড়িয়ে যায় এবং কিছুতেই নিতে পারতাছিল না।
এদিকে সবাই পানির জন্য মরিয়ম হয়ে উঠে, সবাই পানির তৃষ্ণার্ত ছিল। তাদের সর্দার বলতে থাকে, অযথা কষ্ট করে পানি তুলো না, এই কূপের পানি লবণাক্ত, কোনোভাবেই খাওয়ার উপযুক্ত নয়। এদিকে পানির জন্য তাদের কিছু লোক মারা যাচ্ছিল। তারা সর্দারের কথা না শুনে পানি তুলতে কূপে ঝুড়ি ফেলল। এদিকে আল্লাহর ফেরেশতা ইউসুফ নবীকে বলেন, তোমার পরিচয় দেবে না, তুমি ঝুড়িতে বসে পড়ো এবং তাদের সাথে চলে যাবে, এটাই আল্লাহ চান, তবে তোমার পরিচয় গোপন রাখবে। প্রথমবার তারা ঝুড়ি ফেলল এবং পানি তুলে মুখে দিয়ে দেখে পানি লবণাক্ত নয়, এটা তো মিষ্টি পানি। তারা সবাই অবাক হয়ে যায়। আল্লাহ তার নবী ইউসুফের জন্য লবণাক্ত পানিকে মিষ্টি পানিতে রূপান্তরিত করে দেন। সুবাহান আল্লাহ। তারা আবার পানি তোলার জন্য ঝুড়ি ফেলল। ফেরেশতা ইউসুফ নবীকে বলেন, উঠে পড়ো এবং তাদের সাথে চলে যাও, এটাই আল্লাহর নির্দেশ। তারা লক্ষ্য করল ঝুড়িটা অনেক ভারী হয়ে আছে। কয়েকজন মিলে তারা ঝুড়িটা তুলতে থাকে। তখনই তারা দেখতে পায় এত সুন্দর একটি বালক। তারা প্রথমে জিজ্ঞাসা করল, তুমি মানুষ না ফেরেশতা? ইউসুফ নবী এতটাই সুন্দর ছিলেন, তারা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কাফেলাগণ ইউসুফ নবীকে জিজ্ঞেস করতে থাকে, তুমি কিভাবে এই কূপের মধ্যে? তিনি কোনো কথার উত্তর দিলেন না। দূর থেকে তার ভাইয়েরা সবকিছু দেখছিল এবং তারা চলে আসে এবং তাদেরকে বলতে থাকে, আমাদের পলাতক গোলামকে ফিরিয়ে দাও। কিন্তু কাফেলা সর্দার ইউসুফ নবীকে বিক্রি করে টাকা কামাতে চায়, কারণ ইউসুফ নবীর সৌন্দর্য দেখে তারা বেহুশ হয়ে পড়ে এবং ভাবতে থাকে এই বালককে গোলাম হিসেবে অনেক টাকায় বিক্রি করা যাবে। অবশেষে তার ভাইয়েরা ইউসুফ নবীকে সামান্য টাকায় বিক্রি করে দেয় কাফেলাদের কাছে। তারা একটি রসিদ লিখে নেয় ভাইদের কাছ থেকে, তারা যে গোলাম হিসেবে ইউসুফকে কিনেছে। তারা একটি শর্ত দেয়, ইউসুফ নবীকে যেন তারা বেঁধে নিয়ে যায় এবং দূরের কোথায় বিক্রি করে দেয়। কাফেলার লোকজন ইউসুফ নবীকে তারা বেঁধে নিয়ে যায়। কাফেলাগণ ইউসুফ নবীকে বেঁধে নিয়ে যাচ্ছিল। মাঝ পথ থেকে ইউসুফ নবী পালিয়ে যান এবং তারা হন্য হয়ে খুঁজতে থাকে। অবশেষে তারা খুঁজে পায় ইউসুফ নবীকে এবং একজন ইউসুফ নবীকে একটি চড় মারে। আবার যখনই চড় মারতে যায় তখনই তার হাত আটকে যায় এবং খুবই ব্যথা শুরু হয়। তখনই কাফেলার সর্দার আসে এবং সমস্ত ঘটনা দেখে এবং তখনই সর্দার ইউসুফ নবীকে বলেন, তুমি পালিয়েছিলে কেন? ইউসুফ নবী বলেন, আমি পালাইনি, আমি আমার মায়ের সাথে আল্লাহ হাফেজ করতে এসেছি। তখনই সর্দার এবং বাকি সবাই অবাক হয়ে বলেন, একজন গোলামের মায়ের কবর এত জাঁকজমক হয় কিভাবে? কে তুমি? তখনই ইউসুফ নবী আবারও পরিচয় গোপন রাখেন এবং কাফেলা সর্দার বলেন, ওই লোকটি তোমাকে আঘাত করেছে না বুঝে, তুমি তাকে ক্ষমা করে দাও, আমি তোমার বাঁধন খুলে দেব। ইউসুফ নবী তাকে ক্ষমা করে দেন এবং তারা বাঁধন খুলে দেয়।
আবারও তারা চলতে শুরু করলো। রাত হতেই তারা তাঁবু গাড়ল এবং হাতে ব্যথা পাওয়া লোকটি ব্যথায় কাঁদতে লাগলো। ছোট ইউসুফ নবী লোকটির কাছে গেলেন এবং আকাশের দিকে তাকালেন এবং ব্যথা লাগা হাতে হাত বুলাতে লাগলেন। সাথে সাথে ব্যথা দূর হয়ে গেল। এদিকে আরেকজন সবই দেখছিল এবং ইউসুফ নবীকে বলে, তুমি কি তারাদের পূজারী? ইউসুফ নবী বলেন, আমি একত্ববাদী খুদার পূজারী, যে এক এবং অদ্বিতীয়। তখনই ওই লোকটি বলে, তোমার খুদা তোমাকে অনেক ভালোবাসেন এবং তোমার দোয়া কবুল করে নেন। তোমার খুদার ক্ষমতা অনেক। এবং তারা তাদের খুদাকে হাত থেকে ফেলে দেয় এবং একত্ববাদী খুদার প্রতি ঈমান আনতে শুরু করলো। সুবহানাল্লাহ। তারা আবারও যাত্রা শুরু করলো এবং প্রাচীন মিশরে পৌঁছালো এবং বারবার বলতে লাগলো, কে তুমি? তোমার পরিচয় দাও। কিন্তু ইউসুফ নবী বলেন, আমার অনুমতি নেই, সময় এলে আমি নিজেই বলবো। ওই লোকটি ইউসুফ নবীকে বলে, আমি চাই না মালেক তোমাকে বিক্রি করুক, আমি বাধা দেব। কাফেলার সর্দারের নাম মালেক ইবনে। তিনি ইউসুফ নবীকে বিক্রি করার জন্য হাটে তুলেন, যে হাটে মানুষকে গোলাম হিসেবে বেচাকেনা করা হয়। মন্দিরের কিছু ধর্মগুরুরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে মন্দিরের খেদমতের জন্য কিনতে চায় এবং তারা দাম হাঁকাতে থাকে। প্রাচীন মিশরের সেনাপ্রধান, তার নাম পতিফার। তিনি ইউসুফ নবীর সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যান এবং তিন হাজার দেড়হামে গোলাম হিসেবে কিনে নেন। প্রাচীন মিশরের সাধারণ গোলামদের দাম একশো থেকে দেড়শো দেড়হাম, আর ইউসুফ নবীকে পতিফার কিনেন তিন হাজার দেড়হাম দিয়ে। পতিফার তার প্রিয় মালেকা বানুর জন্য ইউসুফ নবীকে গোলাম হিসেবে উপহার দেওয়ার জন্য কিনেন। মিশরের রানীদেরকে মালেকা বানু ডাকা হতো, আর মালেকা বানুই হলেন জুলেখা। এবং ছোট্ট ইউসুফ নবীকে দেখে এবং গোলাম হিসেবে পেয়ে খুবই খুশি হন জুলেখা পতিফারের প্রতি। আর এটাই হলো ইউসুফ জুলেখার প্রথম দেখা। ইউসুফ নবীকে উপহার হিসেবে পেয়ে জুলেখা খুবই খুশি। তাদের কাছে ইউসুফ নামটি ইব্রানি ভেড়া রাখালদের, তাই জুলেখা ইউসুফ নবীর নাম পরিবর্তন করে মিশরের একটি নাম বাছাই করলেন, ইউজারসিফ। রাজমহলের দাস দাসী এত সুন্দর ইউসুফ নবীকে দেখে সবাই প্রশংসা করতে লাগলো। জুলেখা ছোট্ট ইউসুফ নবীকে রাজপ্রাসাদে থাকার জন্য একটি কক্ষ দিলেন এবং ইউসুফ নবীকে দেখে রাখার জন্য একজন দাসকে দায়িত্ব দিলেন। কাফেলার সর্দারকে সবাই বলতে লাগলো, ইউসুফের জন্য লবণাক্ত পানি মিষ্টি পানিতে রূপান্তরিত হয়। ইউসুফকে চড় মারায় হাতে ব্যথা এবং ইউসুফ দোয়া করতেই হাত ভালো হয়ে যাওয়া। কাফেলার সর্দার তার ভুল বুঝতে পারে এবং বুঝে যান সে কোনো সাধারণ মানুষকে বিক্রয় করেননি। এসব লক্ষ্য আম্বিয়া পয়গাম্বরদের মধ্যেই দেখা যায়। কাফেলার সর্দার মালেক ইবনে ইউসুফকে ফিরিয়ে নিতে চান এবং তারা পতিফারের সাথে দেখা করতে আসে এবং পতিফারকে বলে ইউসুফের সাথে খুদা হাফেজ করতে চান। ইউসুফকে একান্ত রুমে নিয়ে আসেন মালেক ইবনে এবং আল্লাহর কসম দেন তার পরিচয় দেওয়ার জন্য।
ছোট ইউসুফ নবী মালেক ইবনেকে তার পরিচয় দেন। তিনি বলেন, আমি ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম। মালেক ইবনে খুবই ব্যঙ্গে পড়েন, আমরা তো চাচাতো ভাই ইসহাকের বংশধর, আমি ইসমাইলের বংশধর। কি করলাম, খোদা আমাকে ক্ষমা করবে না, তুমি আগে কেন তোমার পরিচয় দাওনি বলে কাঁদতে লাগলেন এবং পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলেন। ইউসুফ নবী বলেন, এতে তোমার কোনো দোষ নাই, এটা আল্লাহর ইচ্ছাতেই আমি মিশরে আসতেই হতো। মালেক ইবনে গুলামের রশিদটি ইউসুফ নবীর হাতে দিয়ে পতিফারের কাছে গেলেন এবং সমস্ত টাকা পয়সা দিয়ে ইউসুফকে ফিরিয়ে নিতে চান তার সমস্ত ধন সম্পত্তির বদলে। পতিফার খুবই রাগান্বিত হয় এবং মালেক ইবনেকে ধরে কারাগারে প্রেরণের আদেশ দেন। ইউসুফ নবী ও জুলেখার সমস্ত সিরিজ পেতে ইসলাম পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই ভিডিওটির লাইক এক হাজার টার্গেট। তখনই ইউসুফ নবী আসেন এবং তাদেরকে ক্ষমা করার কথা বলেন। পতিফার ইউসুফ নবীর কথা ফেলতে পারেনি, তাদেরকে মুক্ত করে দেন। জুলেখা ইউসুফ নবীকে জিজ্ঞাসা করল, কি আছে তোমার কাছে? তোমার জন্য পূর্বের গোলাম বিক্রেতা জীবন দিতে ফিদা করতে চায়। ছোট্ট ইউসুফ নবীর সুন্দর ও গোছালো কথা শুনে পতিফার ও জুলেখার মন ভরে গেল এবং তারা ইউসুফ নবীর প্রশংসা করতে থাকে। এদিকে মালেক ইবনে প্রতিজ্ঞা করেন, ইউসুফ নবীকে দাসমুক্ত করার আগ মুহূর্ত পর্যন্ত মিশর ত্যাগ করবে না। পতিফার ও জুলেখার কোনো ছেলে মেয়ে নাই, তারা ইউসুফ নবীকে ছেলের মতো ভালোবাসা দিয়ে লালন পালন করতে থাকে। এদিকে রাজমহল থেকে জোহর চুরি হয়েছে, কিন্তু পাহারাদার কেউ স্বীকার করেনি কে চুরি করেছে। ছোট্ট ইউসুফ নবী দাঁড়িয়ে সবই দেখছিলেন। চুরি করেছে একজন, আর শাস্তি পাবে সবাই। তাই ছোট্ট ইউসুফ নবী একটি বুদ্ধি খাটালেন এবং চোরকে শনাক্ত করে দেন। ইউসুফ নবী বলেন, আমি জানি চোরকে, আমি চাই সে নিজের মুখেই স্বীকার করুক এবং ক্ষমা চাউক, যাহাতে শাস্তি কম হয়। চোর কি আর ধর্মের বাণী শুনে? ছোট্ট ইউসুফ নবী বলেন, আমি চোরকে শনাক্ত করে ফেলেছি এবং তার গর্দান কেটে ফেলবেন জনাব। তখনই চোর দুজনকে ইউসুফ নবী বলেন, তাদের হাত ও চোখ বেঁধে ফেলুন। তাদেরকে বসিয়ে হাত ও চোখ বাঁধা হলো এবং ইউসুফ নবী বলেন, এই হলো চোর, তার গর্দান কেটে ফেলা হোক। চোরদের চোখ বাঁধা ছিল, কাকে শনাক্ত করা হয়েছে তারা জানে না, আবার দোষ স্বীকার করলে শাস্তি কমানো হবে। চোরের মনে পুলিশ পুলিশ, তাই চোর বলে উঠল, জনাব আমাকে ক্ষমা করে দেন, আমি চুরি করেছি, আমার জান ভিক্ষা দেন। এবং সবাই অবাক হয়ে গেল ছোট্ট ইউসুফ নবীর বুদ্ধিমত্তা দেখে এবং রাজমহলে সব দিকে এই কথা ছড়িয়ে গেল সবার মুখে মুখে। রাজমহলের খাদ্য এবং খাবারের দায়িত্ব দেওয়া হয় ছোট্ট ইউসুফ নবীকে। দায়িত্ব পেয়ে ছোট্ট ইউসুফ নবী দায়িত্ব পালনে লেগে যান। ইবাদতখানার পুরোহিতরা আসে খাবার নিতে। ইবাদতখানার পুরোহিত হলো পাঁচজন, তারা বিশ জনের খাবার নিয়ে থাকেন। ছোট্ট ইউসুফ নবী বলেন, বাকি পনেরো জনের খাবার কি করেন? পুরোহিতরা বলে, আমরা ক্ষুধাদের সামনে দেই।
ইউসুফ নবী বলেন, তোমাদের পাথরের খোদা খাবার কি আহার করে? তারা বলে, না, আমরা খোদাদের সামনে খাবার দেই, কারণ বান্দাদের বরকতের জন্য। ইউসুফ নবী বলেন, ভালো কথা, পরে খাবার কি করেন? তারা বলে, আমরা যারা ইবাদতখানার দায়িত্বে আছি আমরাই আহার করে থাকি। ইউসুফ নবী বলেন, তার মানে তোমরা চার গুণ খাবার খেয়ে থাকো। এমন কথা শুনে পুরোহিতরা লজ্জা পেয়ে যায়। রান্নাঘরে উপস্থিত সবাই হাসি তামাশা করতে লাগলো। এর জন্যই পুরোহিতদের শরীর হাতির মতো, চারজনের খাবার খেয়ে তারা খুবই অপমানিত হতে লাগলো। এভাবে আস্তে আস্তে সবার প্রিয় হয়ে ওঠেন ছোট্ট ইউসুফ নবী। আগামী দিন আমরা দেখাবো ছেলের মতো ভালোবাসা দিয়ে লালন পালন করা ইউসুফ নবীর প্রেমে কেন জুলেখা পড়ে যায়।